সাবেক প্রধানমন্ত্রী যে আপসহীন নেত্রীকে দেখেছি, সেই নেত্রী আমাদের প্রজন্মকে আলো দেখিয়েছেন, আমাদের আগের প্রজন্মকে আলো দেখিয়েছিলেন এবং পরবর্তী প্রজন্মের জন্যেও ওনার যে আপসহীন কার্যক্রম, আপসহীন ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব আমি মনে করব আকাশের ধ্রুবতারা হয়ে গত 30 ডিসেম্বর থেকে উজ্জ্বলভাবে জ্বলে আছে। আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম আলো দেখাবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, এদেশের মাটি ও মানুষের পক্ষে, মাটি ও মানুষের জন্যে কাজ করার অনুপ্রেরণা যোগাবে প্রত্যেকটি রাজনৈতিক নেতাকর্মীর। ওনার জানাজার মধ্য দিয়ে সেটি প্রমাণ হয়ে গেছে। সারা বাংলাদেশ এক কাতারে এসে, এক মোহনায় এসে মিশেছিল সেদিন। এবং আমার সৌভাগ্য হয়েছে সেদিন জানাজার পর ওনার কবরে মাটি দেবার। তো আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করব যেন দূরের আকাশে উনি আমাদের জন্যে আলো হয়ে থাকবেন, সে আলোই আগামীর পথে আমরা হেঁটে যাব।